হ্যালো প্রিয় বন্ধু বান্ধবীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরা কেমন আছি বুঝতেই পারো, মা মেডিকেলে ভর্তি, আর এবার ছেলেকেও নিয়ে যাচ্ছি মেডিকেলে। জানি না কি হয়, ডাক্তার তো বলেছিল ভর্তি করার কথা। তো যাই হোক, সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম 9:30টার দিকে, তখন থেকেই ব্লগটা শুরু করেছিলাম। ছিল 23শে অক্টোবর আর আজকে হয়েছে 24শে অক্টোবর। এখন আমি ব্লগটা এডিট করতে বসলাম। তো যাই হোক, তারপর বেরিয়ে আমরা সোজা চলে গেছিলাম মেডিকেলে। মেডিকেলে গিয়ে প্রথমে যে জায়গায় ডাক্তার দেখানো হয় ওই জায়গায় গিয়েছিলাম। গিয়ে ওজন করার পর দেখো একটু কিছুটা ওজন বেড়েছে। তারপর আরেকটা টিকিট থাকে, ওই টিকিটটা আমরা আর পেলাম না, হারিয়ে গেছে বললো। তারপর আবারও নতুন টিকিট করে আনতে আসলাম। এদিকটা দেখো কত ভিড়, লাইনে দাঁড়িয়েছে আমি টিকিট নেওয়ার জন্য। তো যাই হোক, মনে তো ভয় কাজ করছিল, বুঝতেই পারো। ডাক্তার বলেছিল যে একটু যদি ওজন না বাড়ে ডাক্তার ইসে করাবো, এডমিট করাবো। তো যেতটুকু ওজন বেড়েছে জানি না এতে কি হয় না না হয়, না এডমিটই করায়, ওই ভয়ে কাজ করছিল মনে আর কি। তারপর টিকিট নিয়েছি, তারপর আবারও ওজন টোজন করানোর পর সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদেরকে আরও একটা কুপন দিল। এই কুপনটা হয়েছে 54 নাম্বার, এটা হচ্ছে নাম্বার হিসাবে ডাকে। তো কিছু সময় বসার পর ডাক পড়লো, তারপর ডাক্তারের কাছে গেলাম, প্রতীককে দেখালাম, সব কিছুই বললাম। ও কিন্তু খাওয়া দাওয়া একদমই কম পরিমাণে করে, তো মানে ওকে খাওয়া যখন যখন দিতে হয় তখন তখন দিই, কিন্তু খুব কম পরিমাণে খায়। কি বলবো আর, ওইটুকু খেলে এত তাড়াতাড়ি ওজন বাড়া অসম্ভব। তো খুব কম ছিল, দেখে বুঝতেই পারো ওজন। এর আগে একবার ওজন করানো হয়েছিল, তখন ওজন কিন্তু 10.5 কেজি ছিল ওর। তো এখন দেখো কত ওজন কমে গেছে। তো ওইটাই আমরা টেনশন হয়েছিলাম, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, তো তখন তো ওজন ঠিকঠাকই ছিল। তো তারপর হচ্ছে ডাক্তার দেখানোর পর ডাক্তার বলল যে না, কিছুটা যে ওজন বেড়েছে, তো এই কিছুটা ওজন বাড়ার জন্য মানে ও বোঝা যাচ্ছে যে ও ঠিকই আছে, ও খেলাধুলা বেশি করে, খাওয়ার পরিমাণটা কম, তাই জন্য ওর ওজনটা কমে গেছে, অন্য কিছু ব্যাপার না। এটা বলে ডাক্তার আমাদেরকে বলে দিল আর কি। তারপর বললো যে যেভাবে তোমরা খাওয়া দাওয়া দিচ্ছ ওকে ওইভাবেই দিতে থাকো, আস্তে আস্তে ঠিক হবে, কারণ ওর খাওয়া দাওয়ার পরিমাণটা খুবই কম, ও খুব কম খায়, তো ওই জন্য ওর ওজনটা কমে যাচ্ছে আর কি। খেলাধুলাটা করে কিন্তু ওই পরিমাণে খায় না, তো এটা হয়েছে কথা। তারপর ওই জায়গা থেকে বেরিয়ে গেলাম, মাকে যেখানে রাখা হয়েছে, মানে মাকে যেখানে ভর্তি করানো হয়েছে ওই জায়গায় গেছিলাম। ওই জায়গায়ও গিয়ে একটা ভালো খবর পেয়েছি। গিয়ে দেখি মা বসে বসে ডিম খাচ্ছে। কোনোদিনও মা ডিম খায় না, খেত না আগে, খেতে পারতো না, তো দেখি খাচ্ছে। অনেক দিন ধরে বুঝতেই পারো, সেই যে বৈশাখ মাস থেকে মার অসুস্থ, ভালো মতো কিছুই খেতে পারে না, একদম খায় না বলেই চলে। তো ওই রকম ছিল। তো যখন দেখলাম যে মা বসে বসে নিজে নিজে একা একাই ডিম খাচ্ছে, তখন মনটা একটু ভালো লাগলো যে না, নিজে নিজে খাওয়ার মতো ওই অবস্থাটা আবার হয়তো আস্তে আস্তে ফিরে আসবে। তো ওই রকম একটা অবস্থা, বুঝতেই পারো। এত দিন পর এই যে পুজোতে আমরা কোথায় বাইরে বাইরে গেছি, পুজোতে ঘুরেছি, আনন্দ করেছি, করার মতন চেষ্টা করেছি আর কি, কিন্তু হয়নি এত আনন্দ। কিন্তু কালকে মানে 23শে অক্টোবর দিনটা আমাদের খুব ভালো গেছে। এদিকে প্রতীককেও ভর্তি করানোর মতো কথা ছিল, ভর্তি করানো হয়নি, ভালো হয়েছে, ডাক্তার বলেছে যে না ভালো হয়ে যাবে আস্তে আস্তে, তো মানে টেনশনের কিছু নেই। আর ওই দিকটায় দেখি মাও একদমই যে মানুষটা খেত না, এখন একটু একটু খাওয়ার চেষ্টা করে বা খাচ্ছে।
তো ওই দেখে মনটা ভালো লাগলো। আবারও দেখলাম যে ডাক্তার ছুটি দিয়ে দিয়েছে। তারপর মেডিকেলে কিছু কাজ ছিল মার ওই জায়গায়, তারপর ওই কাজগুলো কমপ্লিট করার পর কিছু টেস্টও দিয়ে দিয়েছে, আবার 15 দিন পরে আসতেও দিয়েছে। তো যাই হোক, সব কাজ কমপ্লিট করার পর বাবা গাড়ি ভাড়া করলো, তারপর মা বাবা আর ভাই চলে গেল। আর আমরা চলে গেছিলাম, মানে বাড়ি চলে আসার জন্য বেরিয়েছিলাম। তারপর ভাবলাম যে অনেক দেরি হয়ে গেছে, তখন একটা হোটেলে ঢুকে নিরামিষ ভাত আমরা খেয়েছিলাম। যেহেতু বুধবার ছিল, বুধবারে আমাদের ঘরে মাছ টাছ হয়, তো ওই আর কি রাতের বেলা পরে মাছ নিয়ে এসেছিলো। সত্যি বলবো কি, কালকের দিনটা মানে 23শে অক্টোবরের দিনটা আমাদের ভালোই কেটেছে। মনেই এত ভয় নিয়ে আমরা মেডিকেলে গিয়েছিলাম, সত্যি আমি প্রতীকের বাবারটা জানি না, কিন্তু আমার মনে তো খুব ভয় কাজ করছিলো যে ভর্তি করতে যদি হয়, ভর্তি করতে যদি হয়, কী হয়েছে জানি না, এরকম একটা অবস্থা কাজ করছিলো আর কি। তো যাই হোক, কালকের সারাটা দিন আমাদের সাথে ভালোই কেটেছে। তারপর তো ওই যে মাছের ঝোল রান্না করলাম। তারপর বাইরের দিকটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, কারণ এত কম মানে সময় এত কম, মনে হচ্ছে যে অনেক রাত হয়ে গেছে, এরকম ব্যাপার একটা। তো এদিকটায় দেখো প্রতীক ওর বাবার কোলে ঘুমিয়ে পড়েছে আর ওর বাবা টিভি দেখছে। আর তো এদিকটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে আর আমি একটু বসলাম, আর এই জায়গায় তোমাদের থেকে বিদায় নিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটি ভালো লাগলে লাইক করে দিও। টাটা।